হ্যালো হিপ হপ লাভার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আজকে আমরা যে গানটার রিভিউ করব এটা হলো তাবিব মাহমুদ ভাই, যে গলি ভাই রানা নিয়ে ফেমাস, তো তার নিড বা প্রয়োজন যে গানটা, Bangla new rap song produce by Tabib Mahmud. Worker day হিসেবে সে এই গানটা রিলিজ করছে, নিড বা প্রয়োজন। তাবিব ভাইয়ের গানে অলওয়েজ রিয়েলিটি বা সত্যতা নিয়ে সে র্যাপ করে, তো তার গানটা রিভিউ করা যাক। চলো সবাই হিপ হপ লাভাররা কানে হেডফোন দিয়ে বসে পড়ো, আমরা তাবিব মাহমুদ ভাইয়ের প্রয়োজন গানটার রিভিউ দিই। হুম
কপালের ঘাম পড়েছে পায়, তাতে কার কি আসে যায়? মায়াবী সুখে করুণার চোখে আমার দিকে তাকায়, বলে বিশ টাকা ভাড়া কেন ত্রিশ টাকা বল, বুঝি না শুধু দুই চোখ ভরা জল। তপ্ত রোদে ঘাম জামায় শুকায়, ভাঙা স্বপ্ন আঁকায়, রাঙা বেদনা ভাষায় আমার আশায় আশায় দূরে চলে যায়। জীবনের নদী যেন কুরে কুরে খায়, অভাবের সাথে রোজ পাঞ্চা খেলা, আর বেদনার সাগরেতে দুলছে ভেলা। আমি দুঃখ
এই গানটা জাস্ট আমি পজ করলাম একটা কারণেই, এই গানে রিভিউ দেওয়ার কিছুই নেই, আমার নিজের মতামত দেওয়ার মতো কিছুই নেই। আমি দুই তিন লাইন শুনে না শিহরিত। তো আপনারা যারা এই গানটা দেখতেছেন, এই গানের লাইনগুলো উঠতেছে বা আপনার লাইনগুলো ফলো করেন যে ভাই লিরিক্সগুলো কি বলছে, যারা গানটা শুনতেছেন প্লাস দেখেনও, আশা করবো গানটা বুঝতে পারবেন। আমি দুই তিন লাইনে না জাস্ট শখ হয়ে গেছি।
বিলাই নরকের ফুল, ফুটন্ত সাগরের আগুনের কুল, জীবনের ভুল ভুলের মাসুল, পয়সা কামাই আর কষ্ট উসুল। দুঃখে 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 কাঁদে মন, দুঃখে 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 কাঁদে মন। পাঁচশো টাকা হইছে কামাই আর পাঁচশো প্রয়োজন, দুঃখে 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 কাঁদে মন।
দুঃখে দুঃখে দুঃখ কাঁদে মন, পাঁচশো টাকা হয়েছে কামায় আর পাঁচশো প্রয়োজন। আসলে বাংলাদেশের মানুষের মাথা পিছু গড় আয় কত টাকা আর হাজার মূল্য যা বলা না, এটা জাস্ট তারাই বুঝতে পারবে যারা মধ্যবিত্ত ফ্যামিলির বা যারা দিন আনে দিন খায়, বাসার ভিতরে এসির ভিতর বসে বা গাড়িতে গেলাম এসিতে, অফিসে যে এসি, তারা এই জিনিসটা ফিল করতে পারবে না।
বলেন মামা ভাড়া কত, রোদের তাপে হৃদয় ক্ষত, টাকায় কি দিবেন আর আগুনের দাম, টাকায় কি শুকায় এই হৃদয়ের ঘাম। মনের জ্বালা মনেই রাহি, পরাণ পাখি আমায় দিছে ফাঁকি, রিক্সা চালাই আর ডাহা থাকি, নগদ কামাই বাকি ফাঁকি। দশ টাকা বেশি ভাড়া আমি কবু চাই না, শ্রমের যে দাম আমি কেন সেটা পাই না। রিক্সা চালাই আমি কর্ম করি, গায়ে ঘাম ঝরে দুই চাকা ঘুরে।
আসলে শ্রমের যে দাম ওই অনুযায়ী আমার মনে হয় না যে রিক্সাওয়ালারা ভাড়া পায়। আমরা যে বলি যে পাঁচ টাকার ভাড়া দশ টাকা, দশ টাকার ভাড়া বিশ টাকা, ভাই গাধার খাটনি ছাড়া আর কিছু নেই। আপনি একটা মানুষের ভর নিজের শরীরের পরিশ্রম দিয়ে নিয়ে যাইতেছেন, এই কাঠ ভাঙা রোদের ভিতর ছাতা ছাড়া বের হতে চায় না, গাছের ছায়া দেখলে দাঁড়ায় যায়, আর সে গাছের ছায়া দেখলে আপনারা নিয়ে দাঁড়াইতে পারবে না, সে মাথায় ছাতা নিয়ে রিক্সা চালাইতে পারবে না, সে চাইলে যে ফ্যানের নিচে আধা ঘন্টা রেস্ট করতে পারবে না, হয়তোবা তার রিক্সার চাকা না ঘুরলেও ওই দিন ওই তার পরিবারের রান্নাই হবে না।
শোন, শোনা প্রয়োজন, গাড়ি বাড়ি নারী আহা কত আয়োজন, শোনো সর্দার সব ছারখার, এক জীবনে আর কত দরকার। দুঃখে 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 কাঁদে মন, দুঃখে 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 কাঁদে মন, পাঁচশো টাকা হইছে কামাই আর পাঁচশো প্রয়োজন, দুঃখে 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 কাঁদে মন। কুলি মজুর কি দিন মজুর থেকে পোশাক শ্রমিক, ট্রাফিক পুলিশ ধরে ইলিশ কেউ বানায় বালিশ, শেফ থেকে টেইলর ওয়েটার ডেলিভারি ম্যান, শত celebrity fan, lawyer doctor engineer কিংবা পাইলট মাইকেল ড্রাইভার সাইকেল মেকারি, কেউ করে অফিসার কেউ করে হকারি, চালাচ্ছে বেকারি প্রো কিবা আনারি, চামড়ায় লাভ করে গ্রাম তার ট্যানারি, সীমিত স্যালারি খেলা দেখে গ্যালারি, নীলক্ষেতে নোটারি সেল করে ব্যাটারি, সাংবাদিক কেউ লিখছে কমিক, কেউ গাইছে গান আবার কেউ বা প্রেমিক, মানবতা এক হলে সবাই কলিগ, এই পৃথিবীতে মোরা সবাই শ্রমিক। দুঃখে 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 কাঁদে মন, দুঃখে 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 কাঁদে মন, পাঁচশো টাকা হইছে কামাই আর পাঁচশো প্রয়োজন, দুঃখে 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 কাঁদে মন।
এই গান নিয়ে আসলে আমার মতামত দেওয়ার মতো কিছু নাই, কারণ গানটাতে যে কটা কথা বলছে, যে কটা লাইন বলছে হার্ট টাচিং, আর প্রতিটা কথাই একদম বাস্তবতা থেকে উঠিয়ে নিয়ে আসা। তো এই গান বিবেচনা করার মতো বা মতামত দেওয়ার মতো আমি কেউ না। আশা করি সবার এই গানটা ভালো লাগছে। আর স্টে সেফ, মানুষের পাশে থাকো, মানুষের হেল্প করো, মানুষ মানুষের জন্য। বাই বাই, আল্লাহ হাফিজ।